জীবন আপনার বিরুদ্ধে নয়, জীবন আপনাকে গড়ে তুলেছে, এই ভাবনাটাই বদলে দিতে পারে সবকিছু। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি মিতা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি।
দেশের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের কনফারেন্স হলে বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে পশ্চিম ত্রিপুরার জেলাশাসক, বিভিন্ন ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতেই পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন। এই বৈঠকে পৌরোহিত্য করেন পশ্চিম ত্রিপুরার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। এই বিষয়ে জেলাশাসক ডক্টর বিশাল কুমার বলেন, ভারত সরকার চাইছে এই দেশকে টিবি মুক্ত করতে। এর জন্য প্রত্যেক রাজ্যকে টিবি মুক্ত রাজ্য গঠনের জন্য সব ধরনের প্রচেষ্টা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো রাজ্যের প্রত্যেক জেলাকে টিবি মুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের নিয়ে এই বৈঠক করা হচ্ছে। এই বৈঠকের মধ্যে দিয়ে পশ্চিম জেলাকে টিবি মুক্ত করার জন্য সব ধরনের প্রয়াস গ্রহণ করা হবে। বৈঠকে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের টিবি রোগীদের পাশে থাকা, তাদেরকে সব ধরনের সহযোগিতা করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিবি হল ভারত সরকারের একটি উচ্চাভিলাষী উদ্যোগ, যার লক্ষ্য 2025 সালের মধ্যে দেশ থেকে যক্ষ্মা নির্মূল করা, যা জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যের 5 বছর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অভিযানের মূল ভিত্তি হল প্রধানমন্ত্রী যক্ষ্মামুক্ত ভারত অভিযান এবং জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি, যার মাধ্যমে বিনামূল্যে পরীক্ষা ও চিকিৎসা, পুষ্টি সহায়তা নিকাশয় মিত্রদের মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা বাড়িয়ে যক্ষ্মা প্রতিরোধ ও নির্মূলের প্রচেষ্টা করা হচ্ছে। যক্ষ্মা নিবারণের প্রধান কর্মসূচি ও দিক নির্দেশনা। এই কর্মসূচির অধীনে নিক্ষয় মিত্র নামে স্বেচ্ছাসেবক দাতারা যক্ষ্মা রোগীদের পুষ্টি ও অন্যান্য সহায়তা প্রদান করে থাকেন। জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি। এই কর্মসূচি উন্নত রোগ নির্ণয়, বেসরকারি খাতের অংশীদারিত্ব এবং রোগীকেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে যক্ষ্মা নির্মূলের লক্ষ্যকে শক্তিশালী করেছে। 100 দিনের টিবি নির্মূল অভিযান। এটি রোগ নির্ণয়, চিকিৎসা এবং সহায়তা পরিষেবা উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। সফলতার উদাহরণ, অনেক গ্রাম পঞ্চায়েত যেমন অরুণাচল প্রদেশের ইয়াচুলি টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে ঘোষিত হয়েছে, যেখানে যক্ষ্মার কোনো নতুন রোগী নেই। স্বাস্থ্য কেন্দ্রগুলিতে যক্ষ্মা প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করা হয়েছে, যা WHO দ্বারা প্রশংসিত হয়েছে। এর প্রধান লক্ষ্য যক্ষ্মার প্রকোপ এবং মৃত্যু হার হ্রাস করা, যক্ষ্মা রোগীদের পরিবারকে অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া থেকে রক্ষা করা, 2025 সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত একটি রাষ্ট্রে পরিণত করা।
तो टीबी मुक्त अभियान में हम सभी गांव के लोगों को एक स्क्रीनिंग प्रोसीजर के थ्रू देखेंगे और अगर किसी के अंदर भी इसके सिम्टम्स पाए जाते हैं तो उनका चेस्ट एक्सरे होगा और बलगम की जांच होगी और बलगम की जांच पॉजिटिव आने पे इस जो भी लोग हमारे मरीज़ हैं उनका कंप्लीट ट्रीटमेंट दिया जाएगा। 6 महीने का ट्रीटमेंट होगा और साथ ही साथ उनको पोषण माने कि न्यूट्रिशनल सपोर्ट भी दिया जाएगा। साथ ही साथ हम उम्मीद कर रहे हैं कि पंचायत के थ्रू उनको हर तरह का सपोर्ट मिले ताकि वो टीबी की जो पूरा इलाज है उसको कंप्लीट कर पाएँ और साथ ही साथ हम पूरे गांव को टीबी मुक्त बना पाएँ। इसके लिए हम सभी स्टेक होल्डर्स, खासकर हमारे जो पंचायत प्रतिनिधि हैं, हमारे जो डिपार्टमेंट के डिफरेंट डिपार्टमेंट के लोग हैं, इन सभी को साथ मिलकर काम करना पड़ेगा। और हम उम्मीद करते हैं कि इस प्रोग्राम का जो आह्वान है कि टीबी मुक्त पंचायत बनाने का, हम आने वाले 6 से 7 महीने में इसको कंप्लीट कर पाएंगे।
Bureau report, positive Barta.
পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের পর্যালোচনা বৈঠকে জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন।
দপ্তরের কাজে গতি আনতে প্রতি 3 মাস অন্তর অন্তর রাজ্য সরকারের প্রতিটি দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে পঞ্চায়েত দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক এবং বিভিন্ন ব্লকের বিডিওগণ। এই বৈঠক সম্পর্কে মন্ত্রী কিশোর বর্মন সাংবাদিকদের বলেন, প্রতি 3 মাস পর পর দপ্তরের কাজকর্মের পর্যালোচনা হয়। এর মধ্য দিয়ে একদিকে কাজের গতি বোঝা যাচ্ছে, সেই সঙ্গে যেসব কাজের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে সেই কাজ কতটা হলো আর কতটা বাকি রয়েছে এই বিষয়ে বিস্তারিত তথ্য সামনে চলে আসে। ফলে যেসব কাজ বাকি থাকে সেগুলোকে অগ্রাধিকার দিয়ে দ্রুততার সঙ্গে সেই কাজ করা সম্ভব হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছে সেই অর্থ কতটা ব্যয় হয়েছে আর কতটা কাজ করার জন্য বাকি আছে তাও সেই সব বৈঠকের মধ্যে দিয়ে সামনে চলে আসে, যার ফলে আগামী 3 মাসের জন্য কি কি কাজ করা যাবে এর জন্য একটি সুনির্দিষ্ট রূপরেখা নিরূপণ করা যায়। তিনি তথ্য দিয়ে বলেন, পঞ্চদশ অর্থ কমিশন থেকে পঞ্চায়েত দপ্তর থেকে 30 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই টাকার প্রায় 90% অর্থ ব্যয় করা হয়েছে। কিশোর বর্মন বলেন, আগে রাজ্যে গ্রাম পঞ্চায়েতের অর্থ মাত্র 50 থেকে 60% ব্যয় করা হতো, বাকি অর্থ দিল্লিতে পুনরায় ফেরত পাঠানো হতো। এখন গ্রাম পঞ্চায়েতের কাজে গতি এসেছে বলেই কাজ বেশি হচ্ছে। আগামী দিনেও মানুষের অর্থনীতির মান উন্নয়নে সরকার এইভাবে কাজ করে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করলেন মন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, গ্রাম পঞ্চায়েত গ্রামের মানুষের আর্থিক অবস্থার মান উন্নয়নে কাজ করে চলেছে। এই কাজের মধ্যে শুধুমাত্র রাস্তাঘাট নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করাই কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, মানুষকে দক্ষ করে তাদেরকে কর্মমুখী করে তোলাও পঞ্চায়েতের কাজ। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
Employment service and man power planning ডিপার্টমেন্টের উদ্যোগে রাজধানীতে চাকরি মেলা অনুষ্ঠিত হয়। বহিরাজ্যের 3টি সংস্থায় নিয়োগের জন্য হয়েছে এই চাকরি মেলা।
Employment service and man power planning ডিপার্টমেন্টের উদ্যোগে মঙ্গলবার রাজধানীতে চাকরি মেলা অনুষ্ঠিত হয়। বহির্রাজ্যের তিনটি সংস্থায় নিয়োগের জন্য হয়েছে এই চাকরি মেলা। এর মধ্যে রয়েছে তামিলনাড়ুর সংস্থা সিটিক্স লজিস্টিক সলিউশন প্রাইভেট লিমিটেড। মোট 270টি পদের জন্য হয়েছে এই ইন্টারভিউ, বলেছেন Employment Service and Man Power Planning ডিপার্টমেন্টের ডিরেক্টর অসীম সাহা। তিনি বলেন, রাজ্যের বেকার যুবক যুবতীরা যাতে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি পেয়ে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, এর জন্য Employment Service and Man Power Planning ডিপার্টমেন্টের উদ্যোগে চাকরি মেলার আয়োজন করা হয়। এর জন্য দপ্তরের কিছু আর্থিক ক্ষতি হলেও রাজ্যের বেকারদের সুবিধার্থে এই কাজ করে চলেছে দপ্তর। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে বড় শিল্প কারখানায় একেবারে নেই বললেই চলে, তাই বেকারদের অধিকাংশ সরকারি চাকরির উপর নির্ভরশীল। এর মধ্যে বহির্রাজ্যের বেসরকারি প্রতিষ্ঠানে কাজ পেয়ে যাতে অর্থনৈতিক দিক দিয়ে কোনো ধরনের প্রতারণার শিকার না হয়, এর জন্যই চাকরি মেলার আয়োজন করা হয়। এই সব কোম্পানি এই সব মেলায় অংশ নিয়ে থাকে, তাদের যাবতীয় তথ্য এবং রিপোর্ট দেখেই বেকারদের এই মেলার মধ্য দিয়ে চাকরি পাবার ব্যবস্থা করা হয়। তবে রাজ্যের বেকারদের মধ্যে ত্রিপুরার বাইরে গিয়ে কাজ করার মানসিকতা অনেকটাই কম। এর জন্য রাজ্যের বেকারদের আরও বেশি উৎসাহিত করতে হবে বলেও মনে করেন অধিকর্তা। চাকরি মেলার মধ্য দিয়ে রাজ্যের 270 জন বেকার যুবক যুবতী চাকরি পাবার সুযোগ পাবে বলেও প্রত্যাশা ব্যক্ত করলেন অসীম সাহা।
ফেয়ার হচ্ছে, আমরা জানেন আমরা রেগুলারলি জব ফেয়ার করে থাকি রাজ্যে এবং রাজ্যের বাইরে বিভিন্ন সংস্থা, রেপুটেড সংস্থা আমাদের কাছে রিকোয়েস্ট করে এবং সে অনুযায়ী আমরা অ্যাডভার্টাইজমেন্টও করেছি। আজকে তিনটে সংস্থা আছে, এর মধ্যে একটা বাইরে তামিলনাড়ুর একটা সংস্থা যেটার নাম সিটিক্স লজিস্টিক্স সলিউশন প্রাইভেট লিমিটেড। টোটাল 270টা পোস্টের জন্য আজকে আমরা ইন্টারভিউ নিচ্ছি। তিনটে সংস্থা আছে, এর মধ্যে তামিলনাড়ু যেটা বাইরে এটাই 200 পোস্টের জন্য নিচ্ছে। ডিফারেন্ট কাইন্ড অফ পোস্ট আছে এখানে। তো বেতন ক্রম ধরুন 13,500, 15,200, 17,000, 13,000 ইত্যাদি আছে। তো রাজ্য সরকারের প্রাথমিকতা জানেন কর্মসংস্থান সৃষ্টি করা, সেই উদ্দেশ্যে আমরা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ওয়েস্ট ত্রিপুরা এবং আমাদের Director Employment Service and Manpower প্ল্যানিংয়ের উদ্যোগে আমরা আজকে এই জব ফেয়ারটা আয়োজন করেছি। জব ফেয়ারে 270 জনের যেই লক্ষ্য।
এদিকে বেসরকারি প্রতিষ্ঠানে কাজের জন্য ইন্টারভিউ দিতে এসে খুশি চাকরি প্রত্যাশীরা। তারা জানান, সরকারি চাকরি পাওয়া এখন দুঃসাধ্য ব্যাপার, তাই বেসরকারি প্রতিষ্ঠানে কাজের জন্য ইন্টারভিউ দিতে এসেছেন। ধর্মনগর থেকে সাবরুম রাজ্যের প্রায় সব মহকুমা থেকেই বেকার যুবক যুবতীরা চাকরি মেলায় অংশ নিয়েছেন।
Communication service officer.
কি প্রত্যাশা করতেছে?
ভালো একটা মানে স্যালারি প্রত্যাশা করবো আর কি করবো।
কিরকম স্যালারি?
এই 20, 15-20-র মতো হলে স্যার।
কি নাম তোমার?
স্নেহা।
বাড়ি?
বাড়ি বিশালগড়।
Bureau report, positive বার্তা।
নাতিশীতোষ্ণ আবহাওয়া বইছে রাজ্যে। দিনে গরমের অনুভূতি আর রাতে শীতের কামড়। শীত গরম এই দুই মেলবন্ধনই এখন ত্রিপুরার আবহাওয়া। আবহাওয়ার এই দোলাচলে মানুষের জীবনযাত্রার মধ্যে অদ্ভুত পরিবর্তন পরিলক্ষিত।
ঋতু অনুযায়ী পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল। এখন ভোর শীতকাল চলছে। শীতের কামড়ে মানুষ যখন কাজকর্ম শিখেই তুলে ঘরে বসে শীতের আমেজ উপভোগ করার কথা, সেই সময় রাজ্যে শীতের তেমন কোনো প্রভাব পরিলক্ষিত হচ্ছে না। দিনে রোদের প্রখর তাপ আর তখন গরম অনুভূত হচ্ছে। সন্ধ্যায় ঘনিয়ে আসতেই শীতের কামড়। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি 7 কিলোমিটার প্রতি ঘন্টায়। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 100%, সর্বনিম্ন 63%। তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে ফারাক অনেকটাই কমে আসছে। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে 18 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে প্রখর রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা হ্রাস পেয়েছে, আবার গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছেন, জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে। সেই মতো রাতে শীতের দাপট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। দপ্তর জানিয়েছেন, সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে। তবে সব মিলিয়ে শীতের মরশুমে রাজ্যের মানুষের কাছে উপভোগ্য হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
আজকের মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.